কষ্টে ভরা জীবন আমার। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। আমি তানভীর মাহমুদ বলছি। আমি আমার ওয়াইফের সাথে 10 বছর সংসার করতেছি। আমার দুটো কন্যা সন্তান রয়েছে। সে আজ থেকে 6 মাস তার বোন আর বোন জামাইয়ের বাসায় বসবাস করে। এখন বাধ্য হয়ে আমি তার নামে কোর্টে মামলা করি, সার্চ ওয়ারেন্ট বের করি। এখন সে যদি সংসার না করে তাহলে আমি কি করতে পারি তার বিরুদ্ধে? আমি তার সাথে সংসার করতে চাই। বড় মেয়ে 7 বছর, বড় মেয়ের বয়স 7, ছোট মেয়ের বয়স 13। দুজনেই আমার কাছে। সে রেখে পালিয়ে চলে গেছে। এখন আমি কি করতে পারি জানালে উপকৃত হতাম ম্যাম। কেন দুইটা সন্তান রেখে আপনার ওয়াইফ পালায় গেল? ভিতরের ঘটনা আমি জানি না। বউকে মারধর করেন, নির্যাতন করেন না কি করেন সেটা তো আর আমি জানি না। কেন পালায় গেল? একটা বউ কেন তার দুইটা সন্তান রেখে পালায় গেল সেই কথা আপনি কিন্তু উল্লেখ করেন নাই। এখন আপনি বলছেন আপনি সংসার করতে চান। সংসার করতে চাইতে হইলে তাদের সাথে যায় বসেন, বইসা কথা বলেন। সার্চ ওয়ারেন্ট দিয়ে তো আর কাজ হবে না। সার্চ ওয়ারেন্ট দিবেন, তারা ওরা খেপে গিয়ে আদালতে বলবে যে সংসার করব না, শেষ। সংসার না করলে তার কিছু করার থাকে না। দুলাভাই, বোন জামাই, বোন দুলাভাইয়ের সাথে যায় বসেন। যদি নিজের কোনো ভুল ত্রুটি থাকে সরি বলেন, সরি বলেন যে যা হয়েছে হয়েছে, আর হবে না, আমি নিয়ে যাই। তাদের কাছে একটু নরম হন, নিজের বউ আনার জন্য নরম হন। একটু নরম হলে তার সমস্যা নাই, যেহেতু দুইটা বাচ্চা আছে, বাচ্চার দিকে তাকায় এক পক্ষকে তো একটু নরম হইতে হবে। আমি তো সব মিলাই তো সংসার, তাই না? নিজের ভুল ত্রুটি থাকলে একটু নত হইতে হয়, বাচ্চা দুইটার দিকে তাকায় একটু হইতে হইব। কেন সে পালায় গেল দুই বাচ্চা রাইখা? এটা যাই হোক, যদি সে কেউ যদি সংসার করতে না চায়, কারো সাধ্য নাই তাকে দিয়ে সংসার করাইতে। এটা সবার আগে বুঝতে হবে। আপনি যত আইন আদালত করেন, আপনার ওয়াইফ যদি স্থির হয় যে আমি তার সংসার করব না, সে তো প্রাপ্তবয়স্ক, তাই না? তাকে দিয়ে কেউ সংসার করাইতে পারবে না জোর করে। আইন আদালতে নিয়ে অনেক কিছু করতে পারেন। হ্যাঁ, আইনে গেলে হয়তো দেখা গেছে যে আদালতে রিকোয়েস্ট করতে পারে, জোর করতে পারে যে যান সংসার করেন, অনেক ক্ষেত্রে হয়ে যায়। এখন দেখেন কি হয়, সার্চ ওয়ারেন্ট দিচ্ছেন, এই মামলায় সে কি আদেশ করে দেখেন। আর বাচ্চা যেহেতু আপনার কাছে আছে, বাচ্চাদের সাথে কথা বলার দেওয়ার দরকার নাই। যে মা তার দুই বাচ্চা ফেলে রেখে চলে যায়, তার সাথে ওই বাচ্চাদের কোনো কথা বলানোর দরকার নাই। সে যদি সংসার করে তখনই আপনি সংসার তাদের দেখতে দিবেন। হ্যাঁ, আইনে যাবে, যাক আইনে, আইনে গেলে আপনার জন্য ভালো। পারিবারিক আদালতে বাচ্চা চেয়ে মামলা করবে, আপনার জন্য ভালো। তখন আদালত রিকোয়েস্ট করবে সংসার করার জন্য।
এছাড়া কথা বলতে দেওয়ার দরকার নাই। আর যদি কোনোভাবে কিছু না হয় তখন আপনাদের সেপারেশন, তো সে তো আর আপনার সাথে সংসার করবেই না। দেখেন কি হয়, আর কোনো মামলা করে আপনি কি করবেন? সে এই সার্চ ওয়ারেন্ট দিচ্ছেন, এই আদালতেই সে তার রায়টা শুনায় দিবে সংসার করবে কি করবে না। আর যদি সংসার করে হয়তো সে একটা লেখা মানে লিখিতভাবে আসতে পারে। দেখেন কোনটায় আসে। আপনি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আপনিও জিদ দেখায়েন না যে না কেন আমি তার বোন বোন জামাইয়ের কাছে যাব। অনেক সময় নিজের সংসারের জন্য নত হইতে হয়, হইয়া দেখেন না সমস্যা কি, যদি সংসারটা টিকলো। এই তো, আর কোনো রাস্তা নাই, এটাই একটা রাস্তা। যদি সে সংসার করে তো ভালো, না করলে তো তাকে জোর করে করাইতে পারবেন না। এখন তার জন্য পানিশমেন্ট, বাচ্চা দেখতে দিবেন না। বাচ্চা দেখতে হলে তার আইনের মাধ্যমে আসতে হইব, তখন আদালত কিন্তু বলবো যে সংসারটা করেন। আর এই তো, এছাড়া আর কোনো রাস্তা নাই। ধন্যবাদ।